অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার বিশ উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন মিল কবি মিলটন শফি। পনেরো বছর পর বেরিয়েছে তার তৃতীয় কাব্যগ্রন্থ। তার আগের বইটি দ্বিতীয় কাব্যগ্রন্থটি পনেরো বছর আগে বেরিয়েছিল। আমরা কথা বলবো শফি ভাইয়ের সাথে। শফি ভাই, এত দীর্ঘ বিরতির কারণ কি? সবার আগে সেটা বলেন।
আসলে দুই হাজার চারে প্রথম বইটা আসছিল, এর পরের বছর দ্বিতীয় কাব্যগ্রন্থটা আসে, একটি স্বপ্নস্নাত নারীর জন্য প্রার্থনা। এরপরে আসলে প্রফেশনাল ব্যস্ততা সব কিছু মিলে এবং কবিতাটা আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আমাকে নির্বাসন দিয়েছে, তো ওই জায়গাটা থেকে আসলে ওইভাবে প্রস্তুতি ছিল না। তবে গত চার পাঁচ বছরে খুব তাড়না ছিল ভেতরে ভেতরে যে কবিতা তো এক একরকম হারিয়েই যাচ্ছে। তো ওই জায়গা থেকে গত চার পাঁচ বছর চেষ্টা ছিল, এরপরে এই দুই হাজার বিশে এসে আসলে বইটা বের করতে পারলাম।
মানে আপনার প্রথম দুটি বই, সেটি তারপরে মানে এই যে দীর্ঘ বিরতি নিলেন আপনি, এর মধ্যে আপনার কবিতার মধ্যে কি কোনো রকমের পরিবর্তন এসেছে বলে আপনি মনে করেন?
না, আমার কাছে মনে হয় না যে খুব বেশি পরিবর্তন আসছে। আর আমি আসলে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে আসলে আবেগকে বেশি প্রাধান্য দিয়ে কবিতা লিখি, মস্তিষ্ক দিয়ে কবিতা লেখাটা আমার আসলে হয় না।
আচ্ছা,
যার জন্য আসলে প্ল্যান করে ওইভাবে করে আমি আসলে কবিতা লিখতে পারি না। আর আমার লেখার কোনো নির্দিষ্ট সময়ও নাই যে ওই সময়টা বসে আমি লিখবই যতটুকু পারি, ওই রকম করেও কখনো হয় না। এমনও গেছে যে এক দুপুরে হয়তো দশ বারোটা কবিতা লিখে ফেলছি, আবার এমনও গেছে যে গত ছয় মাস সাত মাসেও হয়তো দুইটা লাইন লিখতে পারি নাই।
বলেন কি, এক দুপুরে দশ বারোটা? মানে শফি ভাই,
এরকম একটা সময় হয়েছে দুই হাজার চার পাঁচ তিনে।
মানে আবেগ, মানে আপনি বললেন যে আবেগকে যেহেতু আপনার মানে আবেগ যেহেতু আপনার কবিতাকে নিয়ন্ত্রণ করে, ফলে আপনার জীবনের নানা রকম ঘটনাবলী, আপনার প্রেম, আপনার অপ্রেম, এগুলো নিশ্চয়ই আপনাকে ভাবায়, বা এগুলো থেকেও নিশ্চয়ই আপনি ট্রিগার্ড হন কবিতা লেখার জন্য।
হ্যাঁ, অবশ্যই ভাবায়। আমার অনেক ছোট বিষয়ও অনেক সময় আমার মনের মধ্যে প্রচণ্ড ভাবনা তৈরি করে এবং সেটা হয়তো দুই তিন মাসও থাকে। আবার দেখা যায় যে অনেক বড় বিষয়ও আমি হয়তো তুচ্ছ জ্ঞান করে সময়কে পার করে দিচ্ছি। এটা আসলে হয়, মানে বেসিক্যালি ইমোশনটা কাজ করে প্রচণ্ডভাবে।
আপনি ব্র্যান্ড অ্যান্ড কমিউনিকেশন নিয়ে কাজ করেন এবং কবিতা নিশ্চয়ই তার জন্য একটা গুরুত্বপূর্ণ টুল, মানে আপনার কর্মক্ষেত্র যা আর কি, বা যেহেতু যেহেতু ব্র্যান্ডিং নিয়ে কাজ, ফলে হ্যাঁ, ফলে এবং কমিউনিকেশনস, ফলে আপনার পেশাগত নানা বিষয় এবং মানে মানে আমার মনে আছে যে ধরেন অঞ্জন দত্ত বলছিলেন, এবং আপনি স্ক্রিপ্ট রাইটার হিসেবে কাজ শুরু করেছেন, প্রফেশনাল কেরিয়ারও শুরু করেছিলেন, তো মানে পশ্চিমবঙ্গের গায়ক এবং যিনি নিজে এক কবিও অঞ্জন দত্ত বলছিলেন যে তেল সাবান নিয়ে কবিতা লিখতে লিখতে তার আসলে গান লেখা শুরু।
হুম, কাজ কমিউনিকেশন, কমিউনিকেশন, হ্যাঁ জি।
তো আপনার ক্ষেত্রে ব্যাপারটা কেমন হয়েছে? আপনি কিভাবে লেখা শুরু করেছিলেন? আর আসলে প্রথম প্রেমে পড়ার পর লেখা শুরু?
আসলে যখন আমি লেখালেখিতে আসছি বা যখন আমার বইটা আসছে সেই সময় তো আমি আসলে প্রফেশনাল ছিলাম না, স্টুডেন্ট ছিলাম। সো এরপরে যখন আসলে কবিতায় ছিলাম বলেই হয়তো স্ক্রিপ্ট রাইটার হিসেবে কর্মজীবন শুরু করা, ওইটার প্রতি একটা ভালোবাসা ছিল। আমি চেয়েছিলাম যে আমার নেশা এবং পেশাটা একটা জায়গায় থাকুক, যেন আমি আমার নেশাটা থেকে হারিয়ে না যাই, ওই কারণে আসলে শুরু করা ছিল। আর যেহেতু আমি কমিউনিকেশনসে কাজ করি, প্রায় ষোলো বছর আমি কমিউনিকেশনসে কাজ করছি, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতে হয়, বিভিন্ন কমিউনিকেশনস নিয়ে কাজ করতে হয়, সেক্ষেত্রে আমার নেশাটা আমার পেশাটাকে হয়তো কখনো কখনো হেল্প করে, বাট ওই আমার পেশাটা নেশাটাকে ওইভাবে হেল্প করতে পারে না, বরং আরও দূরে ঠেলে দেয়।
আপনার মানে একজন কবি তো অবশ্যই শেষ পর্যন্ত প্রেমিক আসলে, এই বাক্যের সাথে আপনার তাহলে সংহতি আছে যে শুধুমাত্র প্রেম থেকেই কবিতা লেখা যায় আসলে। আপনার আপনার কবিতার ভুবনটা নিয়ে যদি আমাদের দর্শকদের জন্য বলেন যে আপনার কবিতা পড়লে পাঠক আসলে কি পাবে?
না, আমার আসলে আমার কবিতা পাঠকরা বেশিরভাগই বলে যে আমার কবিতা হচ্ছে বেশিরভাগই প্রেমের দিকে চলে যায়, আমি যেভাবেই শুরু করি শেষটা যে প্রেমে যে শেষ হয়। এই জন্য আমি আসলে আমার পরিচিতি তো ওইভাবে প্রকাশক দিয়ে দিচ্ছে যে যেখানে শেষ পংক্তিতেও তিনি প্রেমিক। আসলে প্রথম বইটা বের করার পেছনে তো প্রেম ছিল, সেটা হয়তো বলা অথবা না বলা। আসলে চেয়েছিলাম যে আমার না বলা কথাগুলো যেহেতু মুখে বলতে পারছি না, লিখে জানাতে পারি কিনা। সো লিখেও যেহেতু জানানো হয় নাই, তারপরে দ্বিতীয় বছরে চিন্তা করলাম যে ঠিক আছে ওই বছর তো ফেল করলাম, এই বছর চেষ্টা করি। ওইটা থেকে আসলে প্রেম থেকে আসলে দুটো বই চলে আসছিল, এটা বলা যায়।
মিল্টন ভাই, মানে ধরেন এই সময় যে ধরনের কবিতার চর্চা হচ্ছে বা মানে এখানে ফ্ল্যাপে বলা হচ্ছে যে আপনি মনে ও মননে আধুনিক একজন কবি, কিন্তু আপনার কবিতার যে বাক্য, আপনার কবিতার যে গঠন, সেটি অনেক, সেগুলো অনেক বেশি আসলে ধরেন আমাদের কবিতার যদি ট্রেনের হিসাব করি আমরা, মহাদেব সাহা কিংবা ওই বা হেলাল হাফিজ এর কিংবা ধরেন আবুল অনেকখানি আবুল হাসান, মানে ওনাদের যেই ট্রেন সেই বর্তি, এবং এইটাকে আপনি এটা আপনার কবি বন্ধুরা এটাকে আসলে সমালোচনার মুখে ফেলে নাই আপনার এই চর্চাকে?
হুম হুম হ্যাঁ, রাইট। আর হ্যাঁ, সমালোচনা তো আছেই, কবিতার সমালোচনা থাকেই, বাট আমি আসলে ওইভাবে ট্রেন ধরে আগাতে চাই নাই। হ্যাঁ, আমার ভেতরে যেটা বসত করে, যেটা আমি লালন করি, ওইটাকেই আমি চেয়েছি স্বতঃস্ফূর্ত থেকে, মানে ভেতর থেকে যেটা আসছে ওইটাই।
মানে আপনি স্বতঃস্ফূর্ততা থেকে লিখতে চেয়েছেন,
আসলে বর্তমানে ট্রেন কোনটা চলছে বা প্রত্যেকে চায় কবিতায় তার নিজস্ব ঢং দাঁড় করাতে, সো আমার আসলে নিজস্ব ঢং বলতে গেলে তাহলে এটাই।
মানে নিভৃত নিভৃত নির্বাসনে এই কবিতার বইটা যদি পাঠক পড়ে তারা আসলে কি পাবে, যদি আমাদের দর্শকদের জন্য একটু বলেন।
হুম নিভৃত নির্বাসনের কবিতাটা আসলে ভালোবাসা, প্রেম, শ্রেণীবিন্যাস, আসলে অনেক কিছু উঠে আসছে। এটা বেসিক্যালি আমার কবিতাগুলোর মধ্যে যতটুকু, আমার কবিতাগুলো, এই বইয়ের কবিতাগুলো কিন্তু বেশি বড় না, প্রত্যেকটা কবিতাই হয়তো চোদ্দো লাইন, ষোলো লাইন, বিশ লাইনের কবিতা। এর আগের দুইটা কবিতার বই কিন্তু অনেক বড় বড় কবিতাও ছিল। সো এই জায়গাটায় আমি আসলে কিছুটা ম্যাচুরিটি, কিছুটা সংযত হয়েছি এবং এই বড় বড় কবিতাগুলোই আমি হয়তো ষোলো লাইনের মধ্যে নিয়ে আসতে চাইছি।
সংহত হয়েছেন।
আমি আসলে কবিতার একটা লাইনকে আমি তিনটা লাইনে যদি অর্থ না দাঁড় করাতে পারি, সেই লাইনটা আমার মাথার মধ্যে কাজ করে না।
মিল্টন ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার একটা কবিতা শুনতে শুনতে আপনার কণ্ঠে আমরা এই আলাপটা শেষ করব। আপনি যদি এই কবিতাটা একটু পড়েন, মানে যাতে যাতে আমাদের দর্শকরা, আমাদের পাঠকরা একটু উদাহরণ পায় যে মিল্টন শফি আসলে কেমন কবিতা লেখেন, প্লিজ।
আচ্ছা, যে কবিতাটা পড়তে বললো সেটা শিরোনামটা হচ্ছে কিছুটা অমিল। সবাই যা করবে আমি তা করব না বলেই ঠিক করেছি। সবাই যখন বলে আকাশের মতো নীল, আমি বলি না রে ভাই কিছুটা অমিল। সবাই যখন বলে ভালোবাসি ভালোবাসি, আমি বলি তত ভালো নয় পোড়াবাসি। সবাই যখন বলে হাতে রাখো হাত, আমি বলি না রে ভাই মাইনাসে মাইনাসে প্লাস। সবাই যখন বলে আটকেলে ভূত, আমি বলি না রে ভাই সে তো কারো পুত।
অভিনন্দন কবি মিল্টন শফিকে, এবং বইপ্রহরের পক্ষ থেকেও তার এই দীর্ঘ সময় পরে প্রায় পনেরো বছর তার তৃতীয় কাব্যগ্রন্থ এসেছে, সেটির জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি। বইপ্রহরের এই পর্বেটি যারা দেখলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো লেখককে নিয়ে পরের পর্বে।